আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মোমবাতি তৈরি করার ডাইস, মোমবাতি তৈরি করার 5 টাকা এবং 10 টাকা দামের ডাইস। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মোমবাতি তৈরি করার ডাইস দেখাবো। এই ডাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা মোমবাতি তৈরি করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে একটি মোমবাতি ডাইস নিয়ে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে মোমবাতি তৈরি করতে পারবেন। তো মোমবাতি বিজনেস করতে হলে আপনাদের কি কি প্রয়োজন হবে আজকের এই ভিডিওটির মধ্যে সকল কিছু আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনে যে দুটি ডাইস দেখতে পাচ্ছেন তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে এটি 10 টাকা দামের 36 পিসের একটি ডাইস এবং এই ডাইসটি মধ্যে দিয়ে আপনারা কিন্তু 10 টাকা দামের মোমবাতি তৈরি করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মোমবাতিটি, এই মোমবাতির ওজন হচ্ছে 23 গ্রাম। 23 গ্রামের ওজনের একটি মোমবাতি কিন্তু আপনারা এই ডাইসটি দ্বারা তৈরি করতে পারবেন। প্রতি 15 মিনিট পর পর এই ডাইসটি দ্বারা আপনারা 36 পিস করে মোমবাতি পেয়ে যাবেন। এবং মোমবাতি তৈরি করার যেই কাঁচামালগুলো, সকল কাঁচামাল কিন্তু আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। র মেটেরিয়ালসগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। এবং এই মোমবাতি ডাইসগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি এবং আমাদের থেকে আপনারা চাইলে পরবর্তীতে এই মোমবাতির ওজন বাড়াতে কমাতে পারবেন, এই অপশনও কিন্তু আমরা আমাদের এই ডাইসগুলোতে রেখে দিই। এবং দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজ করা হয় আমাদের প্রতিটা ডাইসের মধ্যে। এবং আপনারা পরবর্তীতে এই ডাইসগুলোতে চাইলে ওজন বাড়াতে পারবেন এবং চাইলে ওজন আপনারা কমাতে পারবেন। এবং আপনারা স্ক্রিনে যে ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 10 টাকা দামের ডাইস। তো অনেকের মোমবাতি বিজনেস করতে চান এবং মোমবাতি বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের একটি ডাইস নিতে হবে। এবং স্ক্রিনে যে ডাইসটি দেখতে পাচ্ছেন 10 টাকা দামের মোমবাতি তৈরি করার ডাইস, এবং আমরা ডাইসটির সাথে স্ট্যান্ড দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটি স্ট্যান্ডের উপরে কিন্তু এই ডাইসটি রাখা আছে এবং মোমবাতির এই ডাইসটি আটকানোর জন্য আমরা একটি চাবি দিয়ে দিব লক করার জন্য। তো আপনারা মোমবাতি ডাইস নিতে হবে সর্বপ্রথম যারা মোমবাতির বিজনেস করতে চান। এবং মোমবাতি ডাইস নেওয়ার পরে যে এই মোমের যে কাঁচামালগুলো, সেই কাঁচামালগুলো আপনাদের নিতে হবে, সুতা নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডর্জনের প্যাকেট করতে পারবেন। ডর্জন হিসাবে এরকম পলির মধ্যে প্যাকেট করা হয়, তো এরকম পলি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে ভাই ভাই মোমবাতি। তো এরকম কিন্তু আপনাদের নাম দিয়েও আপনারা চাইলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনারা এরকম প্যাকেট তৈরি করে আপনারা বাজারে ডর্জন হিসাবে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন মোমবাতি। এবং 10 টাকা, 5 টাকা এবং 3 টাকা, 2 টাকা এই ধরনের ডাইস কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আমরা এতক্ষণ 10 টাকা দামের ডাইসের সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলেছি। তো এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আরেকটি ডাইস আছে সেটি হচ্ছে 5 টাকা দামের 42 পিসের একটি ডাইস এবং এই ডাইসটির ওজন হচ্ছে মোমবাতি বের হবে যে 42 পিস মোমবাতি বের হবে এবং প্রতিটা মোমের ওজন হবে 12 গ্রাম করে। প্রতিটা মোমের ওজন হবে 12 গ্রাম করে। তো আপনারা প্রতি 15 মিনিট পর পর কিন্তু এই ডাইসটি দ্বারা 42 পিস করে আপনারা মোমবাতি পেয়ে যাবেন। এবং এই ডাইসটির সাথেও একটি স্ট্যান্ড, প্রতিটা ডাইসের সাথে স্ট্যান্ড দেওয়া হয় এবং ডাইসটি লক করার জন্য একটি চাবি দেওয়া হয়। তো আমাদের প্রতিটা ডাইস আমরা নিখুঁতভাবে কাজ করে থাকি এবং আপনারা পরবর্তীতে যাতে এই ডাইসটিতে আপনারা ওজন বাড়াতে কমাতে পারেন 2 থেকে 3 বার, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাইসের যে লোহাগুলো হয় সেগুলো কিন্তু খুবই মজবুত এবং মোটা দেওয়া হয়, যাতে পরবর্তীতে আপনারা চাইলে ওজন বাড়াতে পারেন, কমাতে পারেন। এগুলো আমরাই আপনাদেরকে পরবর্তীতে ওজন বাড়িয়ে কমিয়ে দিব। তো যারা মোমবাতির বিজনেস করতে চাচ্ছেন, মোমবাতি তৈরি করার 2 টাকা, 3 টাকা, 5 টাকা, 10 টাকা দামের ডাইস নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল দিয়ে আপনারা এই ডাইস সম্পর্কে, ডাইস মোমবাতি সম্পর্কে, মোমবাতির বিজনেস সম্পর্কে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তাছাড়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডাইসের মূল্য জানতে পারেন, কাঁচামালের মূল্য জানতে পারেন, একটি মোমবাতি 5 টাকা দামের মোমবাতি তৈরি করতে কত টাকা খরচ হয়, 10 টাকা দামের মোমবাতি তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হবে, সকল কিছুই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। তাছাড়া যারা সরাসরি এসে ডাইস দেখতে যাচ্ছেন তারা চলে আসুন বিসমিল্লাহমেশিনারীজে। বিসমিল্লাহমেশিনারীজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে সরাসরি আপনারা মোমবাতি তৈরি করা ডাইস, মোমবাতির কাঁচামাল সকল কিছুই আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন এবং একটি ধারণা নিতে পারবেন যে কিভাবে আপনারা মোমবাতির বিজনেসটি করবেন। এবং আপনারা সরাসরি আসলে কিন্তু আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই মেশিনগুলো, এই ডাইসগুলো কিভাবে ব্যবহার করতে হয় আমরা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, মোমবাতি তৈরি করে দেখিয়ে দিব। আপনারা একবার দেখলে যে কোনো লোক এই ডাইসটি দ্বারা মোমবাতি খুবই সহজে তৈরি করতে পারবেন। একেবারেই সহজ মোমবাতি এই ডাইসটি ব্যবহার করা। তো আপনারা এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন। যাদের মোমবাতি তৈরি করা ডাইস প্রয়োজন, মোমবাতির ডাইস আপনারা 12 গ্রাম, 5 টাকা দামের 13 গ্রাম, 14 গ্রাম, যে ওজনেরই আপনারা মোমবাতি ডাইস তৈরি করতে চান, আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করে এই ধরনের ডাইস পেয়ে যেতে পারেন। তো ডাইস আপনাদের যদি মোমের ওজন যদি আপনারা আপনাদের পছন্দ মতন দিতে চান, সেক্ষেত্রে কিন্তু ডাইসটি অর্ডার করতে হবে। অর্ডার করার 3 থেকে 4 দিনের মধ্যে আমরা আপনাদেরকে ডাইসগুলো তৈরি করে দিব। তো যাদের মোমবাতি তৈরি করার ডাইস প্রয়োজন, মোমবাতি তৈরি করার ডাইস আপনারা অর্ডার করতে চাচ্ছেন, সরাসরি আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায় চলে আসুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আমি রাত্রে ফোন দিতেছি।